যারা কোনো ধরনের কোনো নাইট ক্রিম ছাড়া ফর্সা হতে চাচ্ছেন, একদম যে আপু আমি কোনো ধরনের কোনো নাইট ক্রিম ইউজ করবো না, বা আমি আগে অনেক বেশি নাইট ক্রিম ইউজ করে স্কিনকে পাতলা করে ফেলছি, ড্যামেজ করে ফেলছি, স্কিনের রগ দেখা যায়, কোনো কিছু ইউজ করলে স্কিন সেন্সিটিভ হয়ে যায়, রোদে যেতে পারি না, এরকম স্কিন যাদের, তাদের জন্য কিন্তু এই কম্বোটা একদম পারফেক্ট একটা কম্বো। আপনি কোনো নাইট ক্রিমও যদি ব্যবহার না করেন, এই তিনটা প্রোডাক্ট ইউজ করে আপনি আপনার স্কিনকে একদম জাস্ট 7 থেকে 10 দিনের মধ্যে আমার মতো এরকম ব্রাইট করে ফেলতে পারবেন। যদি আমি এখন মেকআপ করে আসি, বাট আমাকে কিন্তু আপনারা সবাই মেকআপ ছাড়া দেখছেন। প্রথমে বলি এটা আমাদের কি কি থাকবে। অরা সোপ থাকবে, যেটা হচ্ছে আমাদের গাজরের সাবান, আমাদের হোয়াইটনিং থানাকা থাকবে এবং হোয়াইটনিং সিরাম থাকবে, রাইস সিরাম। এই যে সাবানটা দেখতে পাচ্ছেন, এটাতে সকালবেলা রাত্রেবেলা দুই বেলা মুখ ধোবেন। এটা 2 থেকে 3 শেড পর্যন্ত ফর্সা করবে, স্কিনের যে কোনো দাগ দূর করবে। পাশাপাশি থানাকাটা প্রত্যেক দিন ব্যবহার করবেন গোসলের আগে। এটা আপনার স্কিনকে without any night cream, without any side effect 2 থেকে 3 শেড পর্যন্ত ফর্সা করবে। মানে এটাও ফর্সা করতেছে, এটাও ফর্সা করতেছে। তাহলে চিন্তা করেন কোনো নাইট ক্রিম ছাড়া ফর্সা হচ্ছে। আর এই সিরামটা শুধু আপনাকে ফর্সা করবে না, আপনার স্কিনকে টাইট করবে। ইভেন দেখবেন কি 50 বছরের বুড়ি মহিলাও কিন্তু অনেক বেশি ফর্সা থাকে, কিন্তু তাকে কিন্তু ইয়াং লাগে না। আপনার যদি ইয়াং হইতে হয় তাহলে আপনাকে অবশ্যই রাইস সিরাম ব্যবহার করতে হবে। এটা হচ্ছে জাপানিজদের সিক্রেট সিরাম, রাইস সিরাম। এই তিনটা প্রোডাক্ট একসাথে ব্যবহার করলে আপনি ফর্সা হবেন, আপনার স্কিন টানটানা হবে, বাচ্চাদের মতো তুলতুলে থাকবে।